আসেন আসেন, কি হলো কি হলো?
আজকের দুপুরে একদম অসাধারণ একটা দিন ছিল। আমি ঘরে বসেই কাজ করছিলাম, সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ বাইরের দিক থেকে ভেসে এলো এক অদ্ভুত কোলাহল শব্দ। কৌতূহল নিয়ে দৌড়ে বাহিরে গেলাম। গেট খুলে তো চোখ কপালে, বিশ্বাস করতে পারছিলাম না, বিশাল এক হাতি ঠিক আমার বাসার গেটের সামনে দাঁড়িয়ে, যেন সিনেমার কোনো দৃশ্য বাস্তবে চলে এসেছে। এনিওয়ে, এই অপ্রত্যাশিত অতিথির আগমন দেখে আমি পুরাই অবাক। এছাড়াও আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে হাতির পিঠে চড়ার। তো যাই হোক, আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হলো। আমি অবশেষে হাতির পিঠে চড়ছি। কিভাবে, কেন, কোথায় থেকে এলো সব জানাবো আজকের এই ভিডিওতে। এক সেকেন্ডও মিস করবেন না কিন্তু। Okay, now please let's go. নিজেকে কখনোই বিশ্বাস করতে পারছি না যে আমি কি স্বপ্ন দেখছি না আসলে বাস্তব। তবে না, এটা আসলে একদম বাস্তব ছিল, এটা স্বপ্ন না। আমি খুব এক্সাইটেড, এত বড় একটা হাতি। আমি আমার লাইফে অনেক হাতি দেখছি, এমন যে না দেখিনি, তবে এত বড় হাতি আমি কখনো দেখিনি। তবে আনফর্চুনেটলি হাতির দুটা দাঁত থাকে, কিন্তু এই হাতিটার একটা দাঁত ভেঙে গেছে কোনো এক দুর্ভাগ্যক্রমে। তাই হাতিটাকে দেখতে কেমন জানি লাগছিল। তো এই হাতিটা মূলত নিয়ে আসার একটা মূল উদ্দেশ্য ছিল, তারা কিন্তু বিভিন্ন বাড়িতে গিয়ে এভাবে তারা চাঁদা আদায় করছে, বা বলতে পারেন চাল টাকা যে যেটা পারছে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু মূলত আপনার হাতিটাকে কন্ট্রোল করে। সো আসলে এরা কীভাবে যে হাতিটাকে কন্ট্রোল করে সেটা অত্যন্ত আশ্চর্যজনক একটা বিষয়। যদি দেখতে পাচ্ছেন টাকা কিন্তু দিচ্ছে, সে কিন্তু টাকা নিচ্ছে না, মাত্র পঞ্চাশ টাকা দিয়েছে এই জন্য। তো ওই যে সে কিন্তু পা দিয়ে ইশারা করছে না, কেমন জানি কী করছে, দেখতে পাচ্ছেন যে টাকাটা কিন্তু সে নিয়ে নিল। সো আসলে এই এত বড় একটা হাতিকে কন্ট্রোল করা কিন্তু আসলে অনেক বড় একটা, মানে কি বলা যেতে পারে, বিষয়। তো যাই হোক, সেটা না। তো এত বড় একটা হাতিকে দেখে সত্যি আমি খুব এক্সাইটেড যে যদি হাতির পিঠে চড়তে পারতাম। তবে সেটা স্বপ্নটা আজকে আমার সত্যিই পূরণ হয়েছে। দেখতে পাচ্ছেন হাতিওয়ালা ভাইটি আমাকে বললো যে ভাইয়া তুমি কি হাতির পিঠে চড়বা? তো আমি প্রস্তাবটা আর ফেলতে পারিনি। অবশেষে আমি সঙ্গে সঙ্গে বললাম যে হ্যাঁ ভাই, আমি হাতি পিঠে চড়বো, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। তো আজকে যেহেতু পূরণ হচ্ছে, আমার বাড়ির সামনে হাতি, আর আমি পিঠে চড়বো না, এটা কোনো কথা হলো? যেই কথা সেই কাজ, উঠে গেলাম হাতির পিঠে। তো যাই হোক, সামান্য কিছু টাকার বিনিময়ে বা যেটাই হোক আমি সেটা দিয়ে হাতি পিঠে উঠলাম। সো সত্যি খুব এক্সাইটেড লাগছিল যে আমি কি আসলে স্বপ্ন দেখছি না এটা বাস্তব ছিল। আমার কাছে অত্যন্ত মানে এটা অনেক আনন্দময় একটা মুহূর্ত ছিল, সত্যি অনেক আনন্দ মুহূর্ত ছিল, আনন্দময়। তো যাই হোক, অবশেষে হাতি পিঠে চললাম। আমার তো ভীষণ ভয় লাগছিল যে এত পরে উঠছি, ওরে বাবা, অনেক ভয় লাগছিল যে হাতি পিঠ থেকে যদি পড়ে যায় বা এত বড় একটা হাতির পিঠে উঠছি, আমার যদি কোনো ক্ষতি হয়। সো আসলে অনেক ভয় লাগছিল, লাইফে ফার্স্ট টাইম এরকম একটা বড় আস্ত হাতির পিঠে উঠছি। সো অনেক ভয় লাগছিল, আবার ভালো লাগছিল, অনেক আনন্দ লাগছিল। তো যাই হোক, আমি আমার ক্যামেরাটা নিয়ে হাতিওয়ালা ভাইকে বললাম যে একটা ভিডিও করি উপর দিক থেকে। তো হাতিওয়ালা ভাইয়াটি খুব ফ্রেন্ডলি ছিল, সে বললো যে হ্যাঁ ভাইয়া সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন।
সো আমরা ভিডিও করছিলাম, ভালোই লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করছিলাম, আমার খুব ভয় লাগছিল এবং খুব মানে আনন্দও লাগছিল। লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর এটা সত্যি আমার অনেক লাইফের একটি আনন্দময় মুহূর্ত ছিল। তো এরকম একটা আস্ত একটা বড় হাতির পিঠে চড়বো আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, আজকে যে উঠতে পারছি এটা সত্যি আমার কাছে অনেক একটা লাকি চান্স বলতে পারেন। অনেক ভালো লাগছিল। আমি হাতিওয়ালা ভাইকে বিভিন্ন প্রশ্ন করছিলাম আর সে আমাকে সবগুলোরই কিন্তু উত্তর দিচ্ছিল। সো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, এই হাতিটা কিন্তু আনা হয়েছে বগুড়ার মহাস্থানগড় থেকে। এই হাতিটা কিন্তু আমি অনেক আগে দেখছিলাম, বগুড়ার যখন মহাস্থানগড়ে আমি গিয়েছিলাম তো তখন কিন্তু হাতিটা আমি দেখছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার মনে ছিল না। অনেক হাতি তো দেখি লাইফে, রাস্তাঘাটে চলার সময় দেখি তো। তো যাই হোক, যখন তারা বললো যে এটা বগুড়ার মহাস্থানগড়ের হাতি, তখন আমার মনে পড়লো যে হ্যাঁ, আমি একবার গিয়েছিলাম, তো হয়তো সেখানকার হাতি এটা হবে। তো তারা কিন্তু বললো যে হ্যাঁ। তো সেটার কিন্তু একটা ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আপলোড করছিলাম বগুড়ার মহাস্থানগড়ের। তো সেই হাতিটা যে আমার বাসায় আসবে আমি কোনোদিন ভাবিনি। তো আর সেই হাতির পিঠে যে আজকে আমি উঠতে পারবো সেটাও কখনো কল্পনা করিনি বা স্বপ্নেও দেখিনি বা ভাবিও নি। খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন হাতির পিঠে চড়ে হাঁটছি, আবার উপরে কারেন্টের তার, খুব ভয় লাগছিল যদি শর্ট করে। তো এই জন্য আমি বললাম যে ভাই আমাকে নামায় দেন, আমার আর চড়তে হবে না। আর ভীষণ লাগছিল, মানে হাতির যে পিঠের যেই শিরদাঁড়াটা বা মেরুদণ্ড যেটা বলতে পারেন, সেটা কিন্তু লাগছিল আমার। সো যাই হোক, আমি এই জন্য নেমে পড়ছিলাম। ভালো লাগ মানে ভয় লাগছিল, খুব খুবই ভয় লাগছিল। আর এরকম যা আমার একটা এক্সপিরিয়েন্স হবে। এর আগে আমি ঘোড়ার পিঠে চড়ছি, তারপরে মহিষের পিঠে চড়ছি, কিন্তু এইভাবে কখনো হাতির পিঠে চড়িনি তো, আর এই জন্য খুব ভয় লাগছিল, আবার ভালোও লাগছিল অনেক। আপনারা যদি কখনো উঠে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি লাইফের ফার্স্ট টাইম উঠলাম, ভীষণ ভালো লাগছিল। আর ওই যে হাতিওয়ালা ভাইটি বলছে হাতিকে বসতে, বা কি সুন্দর করে যে দেখতে পাচ্ছেন হাতিটি কিন্তু বসে বললো। আমি জাস্ট অবাক যে ছোট্ট একটা মানুষ হয়ে এত বড় একটা হাতিকে কন্ট্রোল করছে, আসলেই মানে অনেক বড় একটা বিষয় এটা, মজাদার। আর লাইফের আমার একটা অনেক আনন্দময় একটা মুহূর্ত ছিল এটা, আমার সত্যি মনে রাখার মতো। যে আমার বাড়ির সামনেই যে দেখতে পাচ্ছেন এই মামাটা কিন্তু হাতির পায়ের নিচে চলে যাচ্ছিল, কোনো একটা দুর্ভাগ্যক্রমে সে পড়ে গেছিলো লুঙ্গির সাথে বের খেয়ে। তো যাই হোক, দুর্ঘটনা এড়িয়ে চলতে পারছে সে। তো আমার হাতিটা খুব ভালো লাগছে, হাতিটা অনেক ভালো নিরীহ প্রাণী, সে কিন্তু অনেক শান্ত স্বভাবের, শান্তিপ্রিয় একটা হাতি। তো আমি হাতির সাথে অনেকটা সেলফি তুললাম, ভিডিও করলাম, এবং আমি বললাম যে তার সুর দিয়ে আমার মাথায় একটু ধরতে। তো সে কিন্তু সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাতির সুরটা কিন্তু এখন আমার মাথার উপর তুলে দেবে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন হাতির সুরটা আমার মাথার উপর যখন তুলে দিচ্ছে, আমার এতটাই ভয় লাগছে, আমার ভালোও লাগছে যে সত্যি লাইফে এরকম একটা এক্সপিরিয়েন্স থাকা দরকার, অভিজ্ঞতা। আর সেই সাথে এত সুন্দর একটা মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পারছি, সত্যি আমার কাছে এটা অনেক একটা বলতে পারেন গুড লাক। সো সত্যি আমি গুড লাক মনে করছি নিজেকে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।